মায়ার নবী রহমাতাল লিল আলামিন নবী আপনার উটনি থেকে নেমে পড়লেন। নামার পরে আপনার জিয়ারত করতে আসে, জিয়ারত করতে আছে, জিয়ারত করতে আছে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আরজ করতে আসে, এই পরওয়ারদিগার আলম মাবুদ, আমার আব্বার যদি কোনো গুনাহ হয়ে থাকে এই পরওয়ারদিগার আলম মাফ করে দাও। এমন অবস্থায় আমার দয়ার নবী মায়ার নবী নিজের আব্বু জানের কবরের সামনে যখন এই কথা বলতে আসে, দয়ার নবী মায়ার নবীর আব্বু জান বলতে আছে, ও আমার বেটা, আমি নিজের কবরের মধ্যে আমি জান্নাত হয়ে গেছে। জোরে বলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এখনকার কিছু বক্তা আছে যারা বলতে আছে যে আমার দয়ার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিনের মা বাপ জাহান্নামী, এরকম কথা বলতে আছে। কিন্তু শুনে নিন, আমার দয়ার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন নবীর আব্বা জান এবং মা জান জান্নাতে। কিছু লোক বলতে আছে আমার দয়ার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন নবী কোনদিন কবর জিয়ারত করেন নাই, করেন নাই, করেন নাই, এর জন্য কবর জিয়ারত করা যাবে না, যাবে না।
সুবহানাল্লাহ।
এর সমস্ত বক্তাদেরকে বলতে চাই, কোন কিতাব না পড়ে বক্তব্য দিবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে আছেন, ফাজুরহা, আমি এখন হুকুম দিলাম তোমরা কবর জিয়ারত করো। এর জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ আপনার কবর জিয়ারত করতে থাকে। আমার দয়ার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন নবীর সুন্নাত মোতাবেক চলতে থাকে। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করতে আসে। যখন কবর জিয়ারত করা হয়ে গেল, উটনির ওপর চেপে আপনার নানির বাড়ি চলে গেলেন। নানির বাড়ি যখন চলে গেলেন, আপনার এক মাস হয়ে গেল। এমত অবস্থায় আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আসে, ও মুহাম্মদ, তোমাকে এখন তোমার নিজের বাড়িতে যেতে হবে, চলো চলে যাব, বাড়িতে চলে যাব। এমত অবস্থায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে আছে, ঠিক আছে ও আমি জান, আমি চলে যেতে রাজি হয়ে গেলাম, চলো আমরা বাড়ি ফিরে যাব। এমত অবস্থায় আমার দয়ার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন নবী আপনার উটনিতে চেপে নিলেন, উটনি আপনার চলতে আরম্ভ করে দিলেন। এমত অবস্থায় অনেক রৌদ্র পড়তে আছে, একটি ইহুদিদের বাড়িতে আপনার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন। যাওয়ার পরে ইহুদিকে বলতে, হযরতে আমিনা বলতে আসে, ইহুদিকে বলতে আসে, আমাকে এক গ্লাস পানি দেন, আমি পানি পান করব, একটু আমাকে বসার জন্য জায়গা দেন, আমি অনেক ক্লান্ত হয়ে গেছি। এমন অবস্থায় ইহুদি জিজ্ঞাসা করতে আসে, তুমি কে বলো না, তুমি কে বলো না। এমন অবস্থায় আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আসে, আমি আমিনা, আমার ছেলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার আব্বু জান, আমার নিজের স্বামীর নাম হলো আব্দুল্লাহ। এমত অবস্থায় ওই ইহুদি বলতে আসে, আমি পরিচয় পেয়ে নিয়েছি, তোমার বেটা মোহাম্মদ এই বড় হয়ে 6 বছর এখন বয়স আছে, বড় হয়ে ইসলাম প্রচার করবে, আমি তোমাকে হয়তো পানি দিব, আমি তোমাকে বসার জন্য জায়গা দিয়ে দেব, কিন্তু আমি মুহাম্মদকে পানিও দেব না, বসার জন্য জায়গাও দেব না। এমন অবস্থায় আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছে, যে জায়গাতে আমার মুহাম্মাদের জায়গা নাই, যে জায়গাতে মুহাম্মাদের জন্য পানি হবে না, আমি সেই জায়গায় থাকবো না। জোরে বলো এমত অবস্থায় আমার দয়ার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন নবীকে উটনিতে চাপিয়ে দিলেন।
সুবহানাল্লাহ।
উটনি আপনার চলতে আরম্ভ করেছে। উটনি যখন আবার দয়ার নবী মায়ার নবীর আব্বু জানের কবরের কাছে এসেছে বাবা, এমত অবস্থায় আমার দয়ার নবী মায়ার নবী বলতে আসে, ও আম্মি জান, শেষ বেলার মতো আমাকে একবার কবর জিয়ারত করার জন্য অনুমতি দেন। এমত অবস্থায় আমার দয়ার নবী মায়ার নবী কবর জিয়ারত করতে আরম্ভ করে দিলেন। এই দিকে হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি গাছের তলায় বসে আছেন। যখন গাছের তলায় বসে আছেন গো, এমত অবস্থায় তিনি ভাবতে আছেন, হয়তো আমার দয়ার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী কোনোদিন মসজিদে পড়েন নাই, কোনোদিন মক্তবে পড়েনি, কোনোদিন মাদ্রাসায় পড়েনি, কি করে দোয়া করতে আসে আল্লাহ।